আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
চাচা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো আছে।
ভালো আছেন না? এই যে জমিতে আসছেন, ধানের কাজ করতেছেন, এই জমি কি আপনার নিজের?
না, এটা নিজের লয়, আবার নিজেরই দেখতে গেলে।
আচ্ছা, মানে মানুষের থেকে কি
হ্যাঁ, মানুষের থেকে মানে টাকার দরুন একটু পত্তন লিয়া কাজ করছি।
পত্তন নিয়ে ই করছেন না? আজকে আসলাম আপনার সাথে একটু গল্প করার জন্য, আপনার জীবনে কি কি ঘটনা আছে, এর আগে আপনি কি করতেন, এখন কি করেন, এগুলা নিয়ে একটু কথা বলবো।
আগে যেভাবে চলেছিলাম খুব কষ্ট ভোগ করছিলাম।
আচ্ছা
পাও ভ্যান চালাচ্ছিলাম, পঞ্চাশ ষাট সত্তর এরকম করে ভাড়া মেরে চলা খুব আমার কঠিন অবস্থা।
আচ্ছা, আগে আপনি ভ্যান চালাচ্ছিলেন, পায়ের ভ্যান না?
আগে ভ্যান চালাচ্ছিলাম, পায়ের ভ্যান।
আচ্ছা, তাতে করে আপনি প্রতিদিন কয় টাকা করে আপনার কামাই রোজগার হইতো?
ওটা মানে দিন এনে দিন দেয়া মোটামুটি একরকম করে চলছে, খুব কষ্টের উপর চলছে।
আচ্ছা,
হয়তো এক সন্ধ্যে খাইছি, আর এক সন্ধ্যে হয়তো পাইনি, এরকমভাবে চলতে চলতে কিছু রোজগার মানে ভালো করে দূরে গরু কিনছিলাম।
আহ
গরু দুটে মানে বাড়িতে অসুস্থ হওয়ার পর গরু দুটো বিক্রি করে দিয়ে এখন খুব অসহায় হয়ে গেছে। মানে
মানে আপনার দুই দুইটা গরু ছিল, কিন্তু বাড়িতে হঠাৎ করে একজন অসুস্থ হয়ে গেছে, তারপর আপনি গরু বিক্রি করে দিয়েছেন, চিকিৎসা করছেন।
ছিল, হ্যাঁ, গরু বিক্রি করে দিয়ে তার চিকিৎসা চিকিৎসাপাতি করে যাই হোক এখন খালি হাত, খালি হাত।
হ্যাঁ, এখন একদম খালি হাত। তারপরে আপনার কি মানে পরিবার কেমন করে চললো?
পরিবার চলছে খুব কষ্ট করে। একটা ছেলে আসলো, মোটামুটি হালকা পাতলা কিছু লেখাপড়া শিখে ওই একটু বড় গাড়ি চালায়, চালায় মোটামুটি এখন তার নিজের কর্ম নিজেই করে খায়।
আচ্ছা,
সে ছেলে ভাত দেয় না, যাই হোক স্বাভাবিক মতো দেখশন পোষাক করে।
আপনার কি ভাত টাত দেয় আপনার ছেলে? তাতে করে আপনার সংসার কি চলে?
সংসার এখন চলে না, কিন্তু না চলে তো কার কাছে বলবো যে ভাই কিছু হেল্প করলে আমি হয়তো একটু সুবিধা হলাম এনে, কারণ হেল্প করার মতো তো কোনো লোক নাই।
হ্যাঁ, আচ্ছা,
দুঃখ দুর্দশা তো শুনলে ভাই আমার তো কান্দন এসে যায়।
হ্যাঁ, আচ্ছা,
এখন তো মোটামুটি মাঝখানে আমার যে পরিস্থিতি গেছে, আমি তো খুব কষ্ট ভোগ করছি, খুবই কষ্ট, মানে যার উপর নাই।
খুব কষ্টে ছিলেন। আচ্ছা আচ্ছা,
কি করবো ভাই, কোনো কিছু করতে পারি না।
হ্যাঁ হ্যাঁ,
বাড়ি এলি তো একটু আগার এই করে বাপের বাড়ি বেড়ে চলে গেল, তখন মনে করেন যে আমার আরও দুর্দশা, কি করি, এর কাছে যাই ওর কাছে যাই, কাম হয় না ভাই।
আচ্ছা আচ্ছা,
আমার তো দুঃখের পারাপার নাই।
হ্যাঁ হ্যাঁ,
এইদিকে একটা ছেলে, চারটে মেয়ে, টার্গেট দিয়ে খাওয়া দাওয়া সব কিছু অন্যরকম। বাড়িতে এলে আমার কান্দার মানে চোখের পানি ছোটবলক দেখলে আর চোখের পানি আমার মানে না।
আচ্ছা।
ছোটবল কাছে এসে আব্বা সদা দাও কি আনছো? হ্যাঁ মা কিছু এনে পাইনি মা, তুমি যা আনছি এ কি তোমরা বাটে কুটে খাও মা, খুব কষ্ট।
আচ্ছা।
তারপরে যাই হোক এইরকম করে আমার ভাই আর করবে কিছু নাই। মানে গরু দুটো বিক্রি করার পর
হ্যাঁ।
সংসারে আমার খুব অভাব অভিযোগ, সংসারে আর চলতে পারি না, কুটি যাই কুটি থাকি ভাই, খুব কষ্ট, কষ্টর নিরাপার নাই।
আচ্ছা। আচ্ছা আচ্ছা। হ্যাঁ। তারপরে কি করলেন?
তারপরে কি করি, আপনি এই কোম্পানি গ্রামের মধ্যে ঢুকলো, ঢুকে মানুষজন দেখে তারা কিছু আমার সাহায্য করলো। করার পর
আচ্ছা, আমাদের আমাদের কোম্পানির সাথে আপনার যোগাযোগ হয়েছে আপনাদের গ্রামের মধ্যেই?
হ্যাঁ গ্রামের মধ্যে যোগাযোগ হওয়ার পর এইরকমভাবে গ্রামের মানুষ ধরে তারা আপনার কোম্পানির থেকে কিছু টাকা পয়সা নিয়ে, মানে তারা আমার হাতত দেয়নি, কিন্তু তারা ওই জমি পত্তন করে দিল, দিয়ে সেটার থেকে যাই হোক বিভিন্ন ধরনের ফসল, আলু বা কিছু ধান পাট এলে একটু করতে করতে মোটামুটি এখন সচ্ছলা ভাব হয়নি, যাই হোক আশা করা যায় পারমু।
আচ্ছা। হ্যাঁ। আচ্ছা। আচ্ছা। তা আপনি এই, এই যে আপ- আমাদের কোম্পানি আপনাকে যে জমি পত্তন নিয়ে দিল, আপনার হাতে টাকা দিছে না জমি পত্তন নিয়ে দিছে?
না, তারা ওই আমার গ্রামের মানুষের সাথে সহযোগিতা করে আমার জমি লিয়ে দিয়েছে, জমি লিয়ে দিয়েছে যাতে করে আমি মানে আবারটা করতে পারি।
হ্যাঁ হ্যাঁ। জমি নিয়ে দিছে না, যাতে করে আপনি ধান আলু সরষে এগুলা।
আমার হাতে টাকা দিলে হয়তো কি করবো না করবো, জমি হয়তো লিবের পারবো না, এই হিসেবে তারা আমাকে নিজেই আমার ভাই ভাইস্তে বা চাচারা সহযোগিতা করে আমাকে জমি লিয়ে দেওয়ার পর যাই হোক আগের চেয়ে কিছু একটু ভালো আছি।
আচ্ছা। হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, ভালো আছেন এখন। এই যে আপনার জীবনের এত দুর্দশার গল্প আপনি বললেন, আপনার দুইখানা গরু ছিল, গরু বিক্রি করে ফেলছেন।
কি করবো ভাই, এখন না করলে তো বুদ্ধি নাই, এমনি হাতে কোনো টাকা নাই, ভ্যান চালে তো কোনো টাকা জমান যায় না।
আচ্ছা। আচ্ছা।
ধরেন পঞ্চাশ ষাট টাকা ভাড়া মারি দুই কেজি তিন কেজি চাউল কিনি।
আচ্ছা।
এখন বাড়িয়ালির অসুখ, গরু না বেচে তো উপায় নাই। খুব কষ্ট করছিলাম যে গরু দুটো দিয়ে হয়তো বড় হলে দুধ বিক্রি করবো, এখন কিছু জমি বা হয়তো একটা ঘর দিলাম, এইরকম কাজ করবে ছিলাম, তার সে ভাগ্যে তো আমার আলো না।
হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ। আচ্ছা।
বেশি আন্তরা বাড়িয়ালির চিকিৎসা করে এখন এইভাবে চলতে চলতে খুব কষ্ট দিন, কষ্ট পারাপার নাই ভাই।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা।
পরে আপনি এটা কোম্পানির সাথে গ্রামের মধ্যে আমার এক চাচা করলো দেখি তোর কোনো ব্যবস্থা বাদি করে পাই নাকি, তা যোগাযোগ করে এখন করছে যে এই চেহারাটা নিরহরি, আপনারা কিছু টাকা পয়সা দিলে তাহলে এই চেহারাটার হাতে উপকার হলে হয়নি।
হ্যাঁ। আচ্ছা,
তো ওই চাচা যাই হোক সাথে থেকে আমাকে নিয়ে তারই হাতের টাকা পয়সা দিয়ে হালকা পাতলা কিছু জমি লিয়ে দিছিল, সে থেকে মোটামুটি এইভাবে
দিনপথ এখন কি ভালো যাচ্ছে?
দিন পর আল্লাহ দিলে মোটামুটি আছে, ভালোই লিচ্ছে। যাই হোক আপনাদের লোকজন মানে আপনাদের লোকজনের সাথে দেখা হয় এই জমিটা নিয়ে দিছে, এই জমিটা ধান ফসল করছি, মোটামুটি আল্লাহ দিলে ফসল ভালো আছে।
আচ্ছা, তাহলে এই জমি এখন আপনার ধান চাষ করছেন নাকি?
এই জমি আমি ধান চাষ করছি, আর কামলা পাট নিয়ে আনতে ধান কাটতেছি, ফসল মোটামুটি আল্লাহ দিলে ভালোই হবে, খারাপ হয়নি।
আচ্ছা, ফসল কেমন হয়েছে? আচ্ছা, আপনি কি এবছর লাভের আশা করতেছেন?
এবার লাভের আশা করা যায়, কিন্তু দেখা যাক আল্লাহ যদি দেয় বাড়িতে নিয়ে যায়, মনে হয় মোটামুটি ভালোই হবে।
ভালো লাভ করবেন না?
হ্যাঁ, ভালো লাভ করবো। এবার গেলবারের সে এবার মোটামুটি ভালো লাভ হবে।
আচ্ছা, এই যে আমাদের কোম্পানি যে আপনার অসহায় দুরবস্থার সময় পাশে এসে আপনার পাশে এসে দাঁড়াইছে, আপনি কি আমাদের কোম্পানিকে ধন্যবাদ দিতে চান?
হ্যাঁ, আর ধন্যবাদ মানে কি ভাই, আমার সেই উপকার হচ্ছে আপনার কোম্পানির ধন্যবাদ মানে সেই ধন্যবাদ দেওয়া লাগবে।
ভবিষ্যতে চান যে আমাদের কোম্পানি আরো অসহায় মানুষের পাশে দাঁড়াক?
হ্যাঁ, আবার সবাই আপনাদের কোম্পানি আমাদের পাশে দাঁড়াক, দাঁড়ালে আমাদের অসহায় মানুষের খুব সুবিধা হবে, উপকার হবে।
আচ্ছা, খুব উপকার হবে না? ঠিক আছে, আপনাকে অনেক ধন্যবাদ চাচা, আপনার দুঃখ দুর্দশার গল্প শুনলাম। আপনি আমাদের কোম্পানির থেকে সাহায্য সহযোগিতার মাধ্যমে এখন ভালো আছেন।
হ্যাঁ,
আমরাও চেষ্টা করব ভবিষ্যতে আরও যারা অসহায় দুস্থ গরিব কৃষক আছে তাদের পাশে দাঁড়ানো, তাদের সচ্ছল সংসারে ফিরে নিয়ে যাওয়ার ব্যবস্থা করবো ইনশাল্লাহ।
অসহায় আছে। আচ্ছা।
আসসালামু আলাইকুম।